পবিত্র পিতা পরমেশ্বর, সর্বশক্তিমান মহান ঈশ্বর, হে প্রভু, প্রত্যেকটা সন্তানের জীবনে তুমি বড় কৃপা করো পিতা পরমেশ্বর। প্রত্যেকটা সন্তানের জীবনে বড় অনুগ্রহের গেটকে তুমি খুলো পিতা পরমেশ্বর। সর্বশক্তিমান মহান ঈশ্বর, আমার বাহিনীগণের সদাপ্রভু, আমি বিশ্বাস করি খুদাবন্দ, যতজন তারা বীজকে পাঠিয়েছে পিতা, দশমাংশ পাঠিয়েছে পিতা, তারা উপহার তোমার রাজ্যের জন্য পাঠিয়েছে পিতা পরমেশ্বর, এদের প্রত্যেকজনের ঘর পরিবার আলোকিত হচ্ছে পবিত্র যিশু নাসরির নামে। এবং যারা হাতে বীজকে তুলে রেখেছে, যারা ডোনেট হাতে তুলে রেখেছে, আমি বিশ্বাস করি প্রভু, এদের জীবনে তুমি বড় অলৌকিক কার্যকারী করে দিচ্ছ প্রভু যিশু নাসরির নামে। আমি বিশ্বাস করি, ভবিষ্যৎবাণী করি এদের জন্য, এদের বাড়িতে কখনো চালের ডাব্বা, ময়দার ডাব্বা, তৈলের ডাব্বা, খাদ্য সামগ্রী কোনো দিনের জন্য কোনো অভাব পড়বে না যিশু নাসরির নামে। এরা কখনো আর্থিক প্রবলেমসে থাকবে না যিশু নাসরির নামে। এরা কখনো কোনো সামাজিকতার, কোনো আর্থিকতার কোনো প্রবলেমস এরা কোনো দিনের জন্য যাবে না, আমি ঘোষণা করি। পবিত্র আত্মা, তুমি যাও প্রভু, এদের জীবনকে তুমি বদলাও পবিত্র আত্মা, এদের ঘর পরিবারকে তুমি আশীষিত করো পবিত্র আত্মা, এদের জীবনকে তুমি বড় ডেভেলপমেন্ট করো পবিত্র আত্মা। আমার সত্যময় পরমেশ্বর, আমার জীবন্ত প্রভু যিশু, তুমি আশীর্বাদ করো, তুমি কৃপা করো পিতা। আমি বিনতি করি, অনুরোধ করি তোমার কাছে পিতা পরমেশ্বর, আমার সর্বশক্তিমান মহান ঈশ্বর, হে প্রভু, তুমি বড় দয়ালু পিতা পরমেশ্বর। সত্যি তোমার রাজ্যের জন্য তারা ভাবে পিতা, তোমার রাজ্যের জন্য তোমার সন্তানের পিতাকে ডোনেট পাঠিয়েছে পিতা। আমি উপবাস থেকে প্রভু আমি হাত উঠাচ্ছি খুদাবন্দ, তোমার প্রত্যেকটা সন্তানের জন্য পিতা, যারা ডোনেট হাতে রেখেছে, যারা ডোনেট পাঠিয়েছে, যারা দিতে পারেনি প্রভু, এদের প্রত্যেকজনকে তুমি বড় দয়া আর বড় মহিমার সঙ্গে রাখো পিতা। এদের প্রত্যেকজনের জীবনে তুমি বড় কৃপার গেটকে খুলো পিতা পরমেশ্বর। এই প্রার্থনা আমি প্রভু যিশুর নামে চাই। Amen, amen, hallelujah.